Welcome to Information Hub. পশ্চিমবঙ্গের সমস্ত নন গভর্নমেন্ট ইনস্টিটিউট, অর্থাৎ যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সার্ড এবং গভর্নমেন্ট অ্যাডেড বিদ্যালয় আছে, সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের PF-এর ইন্টারেস্ট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম প্রকাশ করলো School_Education_Dept. আজকে সেই বিষয়ে আলোচনা করব, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এখন দেখে নেব যে এই 12ই ফেব্রুয়ারি যে মেমোরান্ডাম প্রকাশ করা হয়েছিল সেখানে কি বলা আছে। এখানে দেখুন, 1 নম্বর পয়েন্টে বলা আছে, in the West Bengal recognise non government educational institute employees management of General Provident Fund Account Scheme 1995 as introduced by GO number একটা দেওয়া আছে, there is a provision of allowing interest up to 6 month from the date on which balance standing on the credit of the subscriber become payable. এখানে যেটা বলা হয়েছে যে নন গভর্নমেন্ট ইনস্টিটিউটে যে সমস্ত এমপ্লয়ি ছিল তাদের PF-এর ইন্টারেস্ট 6 মাস পর্যন্ত দেওয়া, যেদিন জমা পড়তো তারপর থেকে 6 মাস পর্যন্ত দেওয়া হতো। এটা তখন ছিল যে রিটায়ারমেন্ট এর আগে 6 মাস পর্যন্ত যে নেওয়া হতো যে ব্যালেন্স, সেই 6 মাস পর পর্যন্ত তাদের ইন্টারেস্ট দেওয়া হতো, কারণ তখন কোনো ট্রান্সফারের ধারণা ছিল না। But this GO was issued when there is no provision of transfer of the employee of non government aided the sponsored school. Since transfer of the employee was allowed for the following problem arise. কারণ এখানে বলা আছে তখন যে জিওটা প্রকাশ করেছে তখন ট্রান্সফারের কোনো ধারণা ছিল না, কিন্তু যখন ট্রান্সফারের ধারণা এসছে তখন নিম্নলিখিত প্রবলেমগুলো দেখা গেছে। কি প্রবলেম এখন দেখে নেব। 2 নম্বর কী বলছে, the official practice for the transfer of PF requires an application from the transfer teacher of employee or employee followed by the official processing, and often they are not completed within 6 months. এখানে যেটা বলা আছে যে যখন একটা এমপ্লয়ি ট্রান্সফার হয়ে যায় তখন কি হয়, তার যে PF-টা ট্রান্সফার করার জন্য কি করতে হয় যে বিভিন্ন রকম অফিসিয়াল তার অ্যাপ্লিকেশন নিতে হয়, তারপরে প্রসেস করতে হয়, তারপরে টাকা ছাড়তে হয়। তো এই যে প্রসেসটা করতে গিয়ে 6 মাসেরও বেশি সময় লেগে যায়। ফলে কি হয়, এর ফলে তার কিছু আপ টু ডেট সে ইন্টারেস্ট পায় না। 6 মাস পর্যন্ত দেওয়া হতো এবং পরে দেওয়া হতো না। এরপরে একটা প্রবল সমস্যা দেখা গিয়েছিল। এরপরে আর কি বলা আছে দেখুন, কি কি সমস্যা হতো।
Since there is no provision of the sending employee wise requisition of the interest, DPGP grants interest of the school accumulated PF balance as on the closing day of the concerned financial year, which included interest of the PF balance of the transfer employee even being beyond 6 months from the date of the transfer. এখানে বলছে, এর ফলে কি হতো যে যখন ধরুন একজনের ট্রান্সফার করা হচ্ছে, সে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে ট্রান্সফার নিল, তার ইন্টারেস্টটা কিন্তু এমপ্লয়ি ওয়াইজ কিন্তু বিদ্যালয়ে থাকে না। কেন একটা ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত দেওয়া হয়। তার তখন কি হয়, তার যে যখন ট্রান্সফারটা করা হয়, তার যে প্রিন্সিপালটা পাঠানো হয় এবং ইন্টারেস্টটা কিন্তু তার আগের ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত দেওয়া থাকে। এর ফলে আর কি কি সমস্যা হচ্ছে, সেই জন্যে তার কি আপ টু ডেট সে ইন্টারেস্ট পাচ্ছে না, কিছুটা থেকে যাচ্ছে। এর ফলে আর কি কি সমস্যা হচ্ছে? There is a difference between the interest due to paid up to 6 months from the date of the transfer in terms of the para 6 of the GO number and the interest actually credited by the DPGP's entire period for which the PF balance remains previously school account lies undistributed in the account of the school. এর ফলে কি হচ্ছে যে ডিফারেন্সটা কীরকম হচ্ছে, তার যে ট্রান্সফার নেওয়ার যাওয়ার পরেও যে কিন্তু স্কুল ওয়াইজ যে একটা ইন্টারেস্ট দেওয়া হয়, তো এর ফলে কী হচ্ছে যে সে কম যে পরিমাণ ইন্টারেস্ট পেল, সেই অতিরিক্ত যে ইন্টারেস্টটা সে আগের যে বিদ্যালয়ে, যে স্কুল বিদ্যালয় থেকে ট্রান্সফার হয়ে অন্য বিদ্যালয়ে যাচ্ছে, তার পুরাতন বিদ্যালয়ের কিন্তু বিদ্যালয়ে সেটা ইন্টারেস্ট হিসেবে থেকে যায়, আনডিস্ট্রিবিউটেড অ্যাকাউন্ট হিসাবে থেকে যাচ্ছে, অর্থাৎ সেই বিদ্যালয়ে এক্সেস হিসাবে সেটা থেকে যাচ্ছে। এটা কেউ কিন্তু সেই টাকাটা পাচ্ছে না। This is very often result deprivation of the employee one hand and the complication of the account on the other hand. এর ফলে কী রকম সমস্যা হচ্ছে? এরপরে যে সমস্যাটা হচ্ছে যে ওই যে এমপ্লয়িটা কিছুটা পরিমাণ যে ইন্টারেস্টটা পাওনা ছিল যতটা ততটা তাকে দেওয়া হলো না 6 মাসের বেশি, কিন্তু সেই টাকাটা কিন্তু আরও সমস্যা তৈরি করছে যে পূর্বতন যে বিদ্যালয়ে অ্যাকাউন্টে কিন্তু আনডিস্ট্রিবিউটেড অ্যামাউন্ট হিসাবে থেকে যাচ্ছে, কিন্তু অরিজিনালি কে সে কিন্তু পাওয়ার যোগ্য ছিল, কিন্তু তা সত্ত্বেও তাকে দিল না, কিন্তু বিদ্যালয়ে সেটা এক্সেস হিসাবে পড়ে থাকছে। এরপরে কি করা হয়েছে? On the such backdrop of the event, after careful consideration, a new para, একটা জিও নম্বর একটা যোগ করা হয়েছে। কি বলা হয়েছে? Henceforth, in case of transfer of the teacher or employee non government aided, the sponsored school interest shall be payable up to the month of the preceding of the month of the transfer PF in case of both inter-treasury and inter-treasury transfer. এই জন্য কী বলা হয়েছে, একটা কি প্যারা যোগ করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে, যখন কোনো এমপ্লয়ি ট্রান্সফার হবে, তার পিএফটা যখন ট্রান্সফার করা হবে, তখন যে মাসের পর্যন্ত হিসাব করে পাঠাবে, সেই মাস পর্যন্ত যেন তার পিএফটের ইন্টারেস্ট দেওয়া হয়। সেটা হতে পারে ইন্টার ট্রেজারি অথবা ইন্ট্রা ট্রেজারি, অর্থাৎ একই ট্রেজারির মধ্যে হলেও হতে পারে অথবা অন্য ট্রেজারির মধ্যে হলেও তার জন্য আপ টু ডেট ইন্টারেস্টটা সেই যে বিদ্যালয় থেকে যাচ্ছে তার নতুন বিদ্যালয়ে যেন ট্রান্সফার করে দেওয়া হয়। This order is issued with the concern finance department number 31/1/2024। এই অর্ডারের অনুযায়ী এটা নতুন নিয়ম করেছে। এর ফলে কোনো এমপ্লয়ির আর আপ টু ডেট যে ইন্টারেস্ট পেয়ে যাবে, এই অর্ডারটা তারা দেখাতে পারবে। অর্থাৎ কোনো এমপ্লয়ি আর একটি টাকাও তার কম পাবে না। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দিন, কারণ আগে অনেক ডিআই অফিস কিন্তু আপ টু ডেট ইন্টারেস্ট দেয়নি, তাদের বলেছে 6 মাসের বেশি ইন্টারেস্ট দেওয়া হবে না। এর ফলে অনেকেই উপকৃত হবে যাদের। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিন, যাতে যারা এখনও ট্রান্সফার করেননি PF, তারা যেন আপ টু ডেট ট্রান্সফার করে নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এর অর্ডার কপিটা পেয়ে যাবেন। দেখুন, এখানে প্রত্যেকটা ডিআই প্রাইমারি এবং সেকেন্ডারিকে এর কপি দেওয়া হয়েছে। এই যে অর্ডারটা সমস্ত এবং সমস্ত President West Bengal Board of Secondary এডুকেশনকেও দেওয়া হয়েছে, চেয়ারম্যানকে দেওয়া হয়েছে, সব জায়গায় এর কপি দেওয়া হয়েছে। যদি আপনারা কোনো PF up to date transfer পরবর্তী না করতে চায়, এই অর্ডারটি আপনারা দেখাবেন। ধন্যবাদ।